হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো আমরা বাড়ির সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। যাচ্ছি কিন্তু Mayapur বেড়াতে। দিনটা ছিল 24শে ডিসেম্বর। তো ক্রিসমাসের আগের দিনেই আমরা ভাবলাম যে একটু বেরিয়ে আসা যাক। তো আমার মা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমার বর, তো সবাই মিলে যাচ্ছি Mayapur. তো আমার বাবা কিন্তু আসতে পারেনি, আমার বাবার শরীরটা একটু খারাপ আছে। তো বাবাকে নিয়ে পরে অবশ্যই একবার বেড়াতে যাব। তো দেখো মেয়ের কিন্তু প্রচুর আনন্দ, ওর আনন্দের কিন্তু কোনো সীমা নেই। ও বেড়াতে যেতে খুবই ভালোবাসে। তো সবাই মিলে খুবই আনন্দ করছি। তো দেখো আজকে কিন্তু খুবই কুয়াশা ছিল, রাস্তা একদম দেখা যাচ্ছিল না। তো অনেক বেলায় কিন্তু রোদ উঠেছিল। তো যাই হোক, আমাদের সারাদিনটা কিন্তু খুব ভালোভাবে কেটেছিল। তো আমরা যাচ্ছি Mayapur এর দিকে। এবার আমরা একটু ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। নিয়ে নিয়েছি কচুরি আর আলুর তরকারি। তো কচুরি তরকারি দিয়েই আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো এদিকে দেখো মেয়েও কিন্তু কচুরি খাচ্ছে, আর সবাই মিলে আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। এরপরে আমরা নবদ্বীপে এসে নবদ্বীপ থেকে লঞ্চে উঠে যাচ্ছি Mayapur. এবারে কিন্তু আমরা নবদ্বীপটা ঘুরছি না, পরে একবার অবশ্যই নবদ্বীপটা ঘুরে যাব। আর লঞ্চে ওঠার সময় খুবই ভিড় ছিল, তো ঠেলে ঠুলে আমাদের লঞ্চে কিন্তু উঠতে হয়েছে। আর যেহেতু পরের দিনটায় 25শে ডিসেম্বর ছিল, তো সেই জন্যই হয়তো এতটা ভিড়। তো এই সময়ে প্রচুর মানুষ কিন্তু Mayapur বেড়াতে যায়। তো আমরা যাই হোক যাচ্ছি লঞ্চে করে Mayapur এর হুলোর ঘাট। তো দেখো আমাদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো ভিড়ভাট্টা ঠেলে উঠতে। তো যাই হোক আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি। তো এখানে এসেই দেখছি প্রচুর প্রচুর ভিড়। তো এই হচ্ছে লঞ্চ ঘাট, প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে। আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এরপরে আমরা টোটোয় চেপে পড়েছি। টোটোয় চেপেই আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
তো দেখো টোটো থেকে নেমে পড়েছি। এই হচ্ছে iskcon mayapur iskcon-এর মন্দির। তো এবার আমরা গেটের দিক দিয়ে ভিতরের দিকে ঢুকছি। প্রচুর মানুষের সমাগম হয়েছে। তো দেখো ভিড় ভাট্টা ঠেলে কিন্তু আমরা ঢুকছি। এখানেও প্রচণ্ড ভিড় ছিল। মেয়েকে দেখো, মেয়ে কিন্তু তার বাবার কোল থেকে একদমই নামছে না, যেহেতু ভিড়, তো ওকে কোলে নিয়েই ভিতরে ঢোকা হয়েছে। তো আমরা ভিতরে ঢুকে পড়েছি। এটা হচ্ছে iskcon-এর নতুন মন্দির, কিন্তু এটা এখনও কিন্তু চালু হয়নি, এখনও পর্যন্ত পুরনো মন্দিরে পুজো হয়। তো এবার আমরা শ্রী শ্রী প্রভুপাদের সমাধি মন্দিরের দিকে যাচ্ছি। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ ছিল না, তো সেই জন্য ভিডিও তৈরি করতে পারিনি। এরপরে আমরা যাচ্ছি মায়াপুরের আসল রাধাকৃষ্ণের মন্দিরে। তো এখানে দেখো আমাকে কিন্তু টিকা দিয়ে দিয়েছে। আমি কিন্তু মন্দিরের ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মন্দির থেকে বেরিয়ে আমরা যাচ্ছি বাইরের দিকে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোকের ভিড় এখানে। তো এই হচ্ছে আসল মন্দির। তো আমাদের সবটাই ঘোরা হয়ে গেছে, আমরা কিন্তু এবার বাইরের দিকে যাচ্ছি। তো দেখো কত রকমের কিন্তু ফুল এখানে হয়েছে, কত রকমের ফুল গাছ দিয়ে মন্দিরের আশেপাশটা সাজানো হয়েছে। তো খুব সুন্দর লাগছে। আর যেহেতু শীতকাল, তো অনেক রকমের চন্দ্রমল্লিকা, অনেক রকমের ফুল। তো আমরা মন্দির থেকে বেরিয়ে টোটো চেপে আবার যাচ্ছি কিন্তু হুলোর ঘাট। তো এখান থেকেই আবার লঞ্চে চেপে যাব নবদ্বীপ। তো এটা হচ্ছে jalangi আর গঙ্গার মিলনস্থল, তোমরা দেখতেই পাবে। তো আমরা লঞ্চে উঠে পড়েছি।
তো এটাই হচ্ছে jalangi নদী। এরপরে আমরা নবদ্বীপে সেরে নিচ্ছি লাঞ্চ। তো আমরা এখানে মাছ, ভাত, সবজি এইসব দিয়েই লাঞ্চ সেরে নিলাম। তো এরপরে আমরা আমাদের গাড়িতে উঠে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দিনটা আমাদের খুব ভালোভাবে কেটে গেল। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।